সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর হোপ স্কুল অ্যান্ড কলেজের ঈদ শুভেচ্ছা বাণী দেখাতে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম মিরপুর হোপ স্কুলে। আরিফুল ইসলাম বাদশা সাহেবকে আমরা দেখছি এবার কেমন আছে ঈদ উৎসবে মেতে আছে, কেমন কতটুকু সকল স্টুডেন্টদেরকে নিয়ে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু জানতে চাই এই যে ঈদুল যে কুরবানি ঈদ উপলক্ষে আপনার প্রস্তুতি সম্পর্কে এবং স্কুলের ডেভেলপড বিষয়ে একটু জানতে চাই।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে। আজকে আমরা ছোটদের অনেক বিনোদন দিয়েছি পরীক্ষা শেষে। আজকে পরীক্ষা শেষ হলো, আমাদের আজ থেকে স্কুল বন্ধ হচ্ছে। সকল অভিভাবকদের জানাচ্ছি আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। ছাত্রছাত্রীদের আমরা পেয়েছি, তাদেরকেও বলেছি তোমরা ঈদের পরে আবার আমাদের একটা নতুন ভবন মিরপুর হোপ মহিলা মাদ্রাসা চালু হচ্ছে, এটার মধ্যে তোমরা একটু আলোচনা করবে। অভিভাবকদের তোমাদের বাবা মা ওনাদেরকে বলবে যাতে আমাদের এই স্কুল এই মাদ্রাসাটি ঈদের পর থেকে জমে উঠে। সকলেই ঈদে ভালো থাকো, আবারও ফিরে আসো, আল্লাহর কাছে এই কামনা। আমরা যাতে আমাদের এই স্কুল প্রতিষ্ঠানটি এবং পাশে যে ইসলামী মহিলা মাদ্রাসা সেটাও যাতে পরিচালনা করতে পারি ঈদের পরে, আমি অভিভাবকের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। একটু জানতে চাই যে আপনি আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছেন, নাম ও ঠিকানাটা একটু বলবেন?
মিরপুর হোপ ইসলামী মহিলা মাদ্রাসা ঈদের পর থেকে চালু হবে, কারণ এখন আসলে ছেলে মেয়ে একসাথে পড়ানো যাচ্ছে না, তাই আগামীতে মাদ্রাসাটা আমি আলাদা করে দিচ্ছি, সুন্দর পরিবেশে পড়ানো চাচ্ছি।
পাশাপাশি স্কুলও রাখছেন না?
পাশাপাশি স্কুল প্লে থেকে এসএসসি পর্যন্ত।
গার্লস কলেজ। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন ঈদ শুভেচ্ছা বাণীতে আরিফুল ইসলাম বাদশা সাহেব তিল তিল থেকে তাল সৃষ্টি, বিন্দু থেকে বৃত্তের সৃষ্টি, এমন একটি গল্প তৈরি করেছেন এই মিরপুর হোপ স্কুলের। এতটাই সুনামধন্য এই অত্র সাত নং ছয় নং সেকশন এবং রূপনগর থানাধীন এলাকায়, পল্লবী থানাধীন এলাকায়। এবং সে শুধু তাই নয়, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের ঢাকা মহানগর নেতৃত্ব আছেন, কেন্দ্রীয় কমিটিতেও আছেন নেতৃত্বে, এবং রূপনগর থানাও নেতৃত্বে আছেন এই স্কুল পরিচালনা পর্ষদে। তো প্রিয় দর্শক, আপনারা শুধু দর্শকই নয়, এখানে অনেক অভিভাবক যারা আছেন, ঈদ শুভেচ্ছা আমরা আমাদের চ্যানেল থেকেও জানাচ্ছি। আসবেন, আপনার আপনার স্টুডেন্ট আগামী দিনের ভবিষ্যৎ গড়তে একটি শিক্ষা প্রতিষ্ঠান দরকার খুব ভালো মানের। তো এই ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান অত্র এলাকাতে অনেকটা আমাদের তথ্য সংগ্রহে দেখা গেল যে আরিফুল ইসলাম বাদশা পরিচালিত Mirpur Hope school and college. প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। একটি সুন্দর সাহিত্য সাংস্কৃতিক চেতনাময়ী ইসলামিক চেতনাময়ী একটি স্কুল, তো মিরপুর হোপ স্কুল প্রতিষ্ঠাতা বাদশা ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ।